নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের বারো তারিখ এবং মে মাসের সাতাশ তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেরো মিনিটে। অমাবস্যা দিবা আটটা ছেচল্লিশ, কৃতিকা নক্ষত্র প্রাপ্ত পাঁচটা চৌচল্লিশ পরে রোহিণী নক্ষত্র, শেষ রাত্রি চারটা সাতাশ, সুকর্ম যোগ রাত্রি বারোটা চৌত্রিশ, নাগকরণ দিবা আটটা ছেচল্লিশ গতে, কৃতজ্ঞকরণ রাত্রি সাতটা চল্লিশ গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। প্রাপ্ত পাঁচটা চুয়ান্ন গতে নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশা। শেষ রাত্রি চারটা সাতাশ গতে দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃত্যে ত্রিপাদ দোষ, প্রাপ্ত পাঁচটা চুয়ান্ন গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে ঈশানী দিবা আটটা ছেচল্লিশ গতে পূর্বে। আজকের বারবেলাদি থাকবে ছয়টা ছত্রিশ গতে আটটা পনেরো মধ্যে ও একটা চোদ্দ গতে দুইটা চুয়ান্ন মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা তেত্রিশ গতে আটটা চুয়ান্ন মধ্যে। যাত্রা শুভ, উত্তরে নিষেধ। প্রাপ্ত পাঁচটা দশ গতে ঈশানে বায়ুকোণও নিষেধ। প্রাপ্ত পাঁচটা চুয়ান্ন গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম গর্ভধান দিবা আটটা ছেচল্লিশ গতে পুংসবন, সীমন্ত নয়ন, বিবিধ বা শ্রাদ্ধ, প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস দিবা আটটা ছেচল্লিশ মধ্যে। গসশ্রী যোগ, গঙ্গা স্নানে সহস্র গদনতুল্য ফল সম্ফল দিবা আটটা ছেচল্লিশ গতে মুখ্য চান্দ্র জ্যৈষ্ঠ শুক্লপক্ষ হিন্দি জ্যৈষ্ঠ সুধি আরম্ভ। পণ্ডিত জওহরলাল নেহরুর তিরোধান দিবস ও উৎসঙ্গ প্রতিষ্ঠিতা শ্রী শ্রী ঠাকুরের স্নানোত্ত উৎসব, শ্রী শ্রী একশো আট স্বামী বালানন্দ ব্রহ্মচারী মহারাজের তিরোভাব উপলক্ষে বৈদ্যনাথ ধামস্থ রামনিবাসের ব্রহ্মাচার্য আশ্রমে পূজা পাঠ ও মহা উৎসব। মহাক্রিয়াযোগী বিশ্বগুরু পরমহংস হরিহরানন্দজির শুভ আবির্ভাব দিবস, ইংরেজি সাতাশে মে উনিশশো সাত। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা ছত্রিশ মধ্যে ও নয়টা চব্বিশ গতে, বারোটা চার মধ্যে ও তিনটা আটত্রিশ গতে, চারটা বত্রিশ মধ্যে এবং রাত্রি সাতটা দুই মধ্যে ও এগারোটা আটান্ন গতে দুইটা ছয় মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা দুইটা চৌচল্লিশ গতে তিনটা আটত্রিশ মধ্যে ও চারটা বত্রিশ গতে পাঁচটা ছাব্বিশ মধ্যে এবং রাত্রি আটটা ছাব্বিশ গতে নয়টা বাউন্ন মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির ভয়, বৃষ রাশির অবিশ্বাস, মিথুন রাশির আনন্দ, কর্কট রাশির সুখ, সিংহ রাশির শুভ, কন্যা রাশির অপরের জন্য অর্থ ব্যয় ও প্রেম, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির ব্যয়, ধনু রাশির সুখ, মকর রাশির আশা, কুম্ভ রাশির বাধা, মীন রাশির বিচ্ছেদ।